ভবিষ্যতে কি হতে চলেছে তা কেউ বলতে পারে না, তবে এমন কিছু অলৌকিক ঘটনা ঘটেছে যার ভবিষ্যৎবাণী করা হয়েছিল আগেই এবং তা অক্ষরে অক্ষরে মিলেওছে। এমনই একজন ব্যক্তিত্ব হলেন বাবা ভাঙ্গা। প্রিন্সেস ডায়ানার মৃত্যু থেকে শুরু করে নাইন ইলেভেন হামলা, এমনকি ব্রেক্সিট নিয়ে অতীতে বহু এমন ভবিষ্যৎবাণী করেছিলেন বাবা ভাঙ্গা, যা পরবর্তী সময় মিলে গিয়েছে অক্ষরে অক্ষরে। আগামী বছর নিয়ে তিনি কি কি ভবিষ্যৎবাণী করেছিলেন জানেন? প্রতি বছরের মতো দু হাজার চব্বিশ সালের জন্য ভবিষ্যৎবাণী করেছিলেন বাবা ভাঙ্গা, যার মধ্যে ছিল ক্যান্সারের মতো মারণ রোগের ওষুধ আবিষ্কার, বিশ্বজুড়ে আর্থিক মন্দা এবং রাশিয়ার প্রেসিডেন্টের ওপর প্রাণঘাতী হামলা। এই ভবিষ্যৎবাণী কতটা সত্যি হবে তা জানা নেই, তবে এর মধ্যেই দু হাজার পঁচিশ সাল নিয়ে বাবা ভাঙ্গার এমন কিছু ভবিষ্যৎবাণী সামনে এসেছে যা আরও ভয় ধরানো। উনিশশো এগারো সালে বুলগেরিয়ায় জন্মগ্রহণ করেছিলেন বাবা ভাঙ্গা। নাম শুনে পুরুষ মনে হলেও বাবা ভাঙ্গা আসলে মহিলা। মাত্র বারো বছর বয়সে বজ্রপাতে দুই চোখের দৃষ্টিশক্তি হারান তিনি। এরপরেই তার নাকি অন্তর্দৃষ্টি খুলে যায়। গোটা বিশ্বের বিভিন্ন ঘটনা নিয়ে ভবিষ্যৎবাণী করতে থাকেন তিনি। উনিশশো ছিয়ানব্বই সালে মৃত্যু হয় বাবা ভাঙ্গার, তবে তিনি মৃত্যুর পরেও বহু বছর পর্যন্ত ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন। জানা যায় দু হাজার পঁচিশ সালকে প্রলয়ের সূচনা বলে উল্লেখ করে গিয়েছেন বাবা ভাঙ্গা। তার ভবিষ্যৎবাণী অনুসারে আগামী দু হাজার পঁচিশ সাল থেকেই মানবতার পতন শুরু হবে, দেখা দেবে প্রলয়। ইউরোপে এমন কোনো ভয়ঙ্কর সংঘর্ষ হবে যা গোটা মহাদেশের জনসংখ্যাকে ব্যাপকভাবে প্রভাবিত করবে। এর প্রভাব গোটা বিশ্বেই পড়বে। শুধু দু হাজার পঁচিশ সালই নয়, এর পরের বছরগুলিতেও আরও চমকপ্রদ হবে। আবার ভয়ঙ্কর ঘটনার ভবিষ্যৎবাণী করে গিয়েছেন বাবা ভাঙ্গা। তার ভবিষ্যৎবাণী অনুসারে দু হাজার আঠাশ সালে মানুষ শুক্র গ্রহে যাবে। দু হাজার তেত্রিশ সালের মধ্যে জলবায়ুতে ভয়ঙ্কর পরিবর্তন ঘটবে, গলে যাবে উত্তর মেরুর হিম শৈল, এর জেরে জলস্তর ব্যাপকভাবে বেড়ে যাবে। দু হাজার ছিয়াত্তর সালে বিশ্বজুড়ে কমিউনিজম বা সাম্যবাদ ছড়িয়ে পড়বে। একুশশো তিরিশ সালে ভিনগ্রহীদের সংস্পর্শে আসবে মানুষ। একুশশো সত্তর সালে বিশ্বজুড়ে ভয়ঙ্কর খরা দেখা দেবে। তবে বাবা ভাঙ্গার সবথেকে ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী হলো তিন হাজার পাঁচ সাল নিয়ে। ওই বছর নাকি পৃথিবী এবং মঙ্গলের মধ্যে যুদ্ধ বাঁধবে। সাঁইত্রিশশো সাতানব্বই সালের মধ্যে পৃথিবী আর বাসযোগ্য থাকবে না। পাঁচ হাজার উনআশি সালে গোটা পৃথিবী ধ্বংস হয়ে যাবে।